কিছু সুখে।
কি করেছিস? মেয়ে বিয়ে করা কি পাপ?
কে হবে বাচ্চার বাপ?
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
বিশ্বাস করো, আমরা জানতাম সমাজকে এগিয়ে নেওয়ার জন্য ভবিষ্যৎ প্রজন্ম লাগে, আর তোমাদের কি লাগবে?
তোমার মতো কে আছে?
তুমি যার সঙ্গে বড় বলছো না যাকে, তার না একটা ওপেন রিলেশনশিপ আছে।
যোগী জি नींद ना आवे।
এরা প্রমাণ করে দিচ্ছে ভালোবাসা হচ্ছে মন থেকে, নট.
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
সো গাইস, সবাই কেমন আছো? আশা করি আছো সবাই ভালো। আজকে আমি একদম ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের টপিকটা কি জানো? টাইটেলের ডিসক্রিপশন থেকে বুঝেই গেছো। আর হালকা করে ধনেপাতা বাটা দিয়ে চেষ্টা করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। দিদি শিব পুজো করছে কারণ ভালো বর পাওয়ার জন্য নয়, ভালো বউ পাওয়ার জন্য।
আমি জানি এখানটা তোমরা অনেকে অনেক রকম কথা বলবে যে চৈত্র মাসে কে বিয়ে করে, কে বিয়ে করে।
কন্টেন্টের অভাব পড়লে চৈত্র কি ভাদ্র, সব মাসে বিয়ে হয় দিদি।
ঠিক বলেছেন।
এখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
আমাদের কোনো সমস্যা নেই দিদি, আমার অডিয়েন্সগুলো না একটু সিঙ্গেল আছে।
আমার মায়ের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও।
বিশ্বাস করো দিদি, তুমি না অ্যাক্টিং এ একটু কমতি আছো, একটু ভালো করে অ্যাক্টিংটা শিখে এসো।
আমার কোনো উপায় ছিল না, আমি বাধ্য হয়ে করেছি।
তোমরা সবাই লক্ষ্য করে দেখবে, যখন বড় বড় ক্রিয়েটাররা যখন চ্যানেল বিলুপ্তি হয়ে যাচ্ছে, তখন দুটো জিনিসই করেছে, নয় বিয়ে নয় ডিভোর্স। খুব চালাক আছে দিদি, ভেবেছে যদি একটা আমি ছেলের সঙ্গে বিয়ে করি সে 1-2 মাস হবে কেটে যাবে, কিন্তু একটা যদি মেয়ের সঙ্গে বিয়ে করি তাহলে কন্টেন্টের বন্যাও হয়ে যাবে। তো দিদি এমন মেয়ের সঙ্গে বিয়ে করলে সেই মেয়েটাই তো ওপেন রিলেশনশিপে আছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আর এই দিদি যার সঙ্গে ঘোরে সে তো একদম বিয়ে নিয়ে কি বলবো আর।
আমার কোনো উপায়
সঙ্গে ঘোরে, তার কন্টেন্ট মানে বিয়ে, খেতে মুততে হাঁকতে সব সময় মাথায় বিয়ে ছাড়া আর কিছু পাবে না।
কি বলি বলতো, কিছু বুঝতে পারছি না।
গাইস, সঙ্গদোষ ব্যক্তিগত জীবনে নয়, কন্টেন্টও প্রভাব ফেলে।
তো গাইস, কদিন আগে আমি বিয়ে করেছি, তোমরা সবকিছু সবটা জানোই।
প্রতিবার বেললি যেতে হবে।
দিদি বলছি, সবে সবে তো বিয়েটা হলো, কবে পোতাপুতি নিচ্ছ?
ওকে।
তো গাইস, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমার নেক্সট ভিডিওয় আসবো। আর তোমাদের যদি একটুকুনিও খারাপ লেগে থাকে, প্লিজ মনে দুঃখ রেখে রাখবে না, প্লিজ গালাগালিটা কমেন্ট বক্স দিয়ে যাবে। আর বলছিলাম নেক্সট ভিডিও আসবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। এই কদিন ভিডিও আনতে পারিনি, তার জন্য দুঃখিত। নেক্সট ভিডিও আসবোই আসবো, এর পার্ট 2 নিয়ে আসবো, ঠিক আছে? টাটা।